এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই আপনাদের জানাবো, বাংলাদেশের উপর দিয়ে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে, সেই সঙ্গে বিভিন্ন অঞ্চলে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এদিকে বঙ্গোপসাগরেও একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে এবং তা উপকূল বরাবর অগ্রসর হচ্ছে। বঙ্গোপসাগরের উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন মধ্য পশ্চিম উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। লঘুচাপ কেন্দ্রে বাতাসের চাপ একশো তিন মিলিবার। উত্তর মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপ এর পঞ্চাশ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের বেগ ঘন্টায় সতেরো কিলোমিটার, যা দমকা ঝড়ো হাওয়া আকারে তিরিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে এবং লঘুচাপটি ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বাংলাদেশের বরিশাল, কুমিল্লা অঞ্চল, পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যার উপকূল দিয়ে অতিক্রম করতে পারে। এই সময় এই লঘুচাপ যখন উপকূল অতিক্রম করবে তখন বাংলাদেশের ওপর যে দুর্বল মৌসুমি বায়ুর অবস্থান রয়েছে এটি ধীরে ধীরে শক্তি সঞ্চয় করবে। অর্থাৎ লঘুচাপটি যখন উত্তর দিকে অগ্রসর হবে তখন মৌসুমি বাতাসও তার কেন্দ্রের দিকে টানতে শুরু করবে। ফলে মৌসুমি বাতাসও ধীরে ধীরে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন রাজ্যের উপরে শক্তি সঞ্চয় করতে শুরু করবে, ফলে বৃষ্টিপাতের তীব্রতা বৃদ্ধি পাবে। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রেও দেখতে পাচ্ছেন সমগ্র বাংলাদেশের আকাশ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, ভারতের ঝাড়খণ্ড, বিহার, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, অরুণাচল এই সকল অঞ্চলের আকাশ প্রায় মেঘমুক্ত এবং তীব্র ভ্যাপসা গরম এই সকল অঞ্চলে অনুভূত হচ্ছে। এই ভ্যাপসা গরমের কারণ হলো দীর্ঘদিন বাংলাদেশে যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে না, সেই সঙ্গে আকাশে প্রায় মেঘমুক্ত অবস্থায় রয়েছে এবং বাতাসে তীব্র আর্দ্রতা রয়েছে, ফলে এই সকল অঞ্চলে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। তেইশ তারিখে সাগর থেকে আগত লঘুচাপের প্রভাবে বৃষ্টিপাত শুরু হলে এই ভ্যাপসা গরম ধীরে ধীরে দূর হতে পারে। এই লঘুচাপের প্রভাবে সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা অঞ্চল, ঢাকা বিভাগ, রাজশাহী বিভাগের অঞ্চলের উপরে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং কিছুটা কম বৃষ্টিপাত হতে পারে রংপুর বিভাগের উত্তর অঞ্চল, বেশ করে ঠাকুরগাঁ, দিনাজপুর, সেই সঙ্গে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে। কিন্তু পঁচিশ তারিখের পর থেকে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বৃষ্টিপাত ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে। এদিকে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গেও আকাশ মেঘমুক্ত রয়েছে, কিন্তু তেইশ তারিখ থেকে ধীরে ধীরে লঘুচাপ উপকূলবর্তী অগ্রসর হলে পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ মেঘলা হতে শুরু করবে এবং বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে।
অর্থাৎ তেইশ তারিখ থেকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, ভারতের ত্রিপুরা রাজ্যে বৃষ্টিপাতের আশঙ্কা দেখা দিয়েছে। বৃষ্টিপাত আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলতে পারে। বঙ্গোপসাগরেও ইতোমধ্যে মেঘমালা ঘনীভূত হতে শুরু করেছে এবং এই মেঘমালাও ধীরে ধীরে লঘুচাপকে কেন্দ্র করে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আজ সকাল ছয়টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে আটষট্টি পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় পাঁচটা বেজে আটচল্লিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের সৈয়দপুরে উনচল্লিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাংলাদেশের ফেনী এবং সিলেটের শ্রীমঙ্গলে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সেই সাথে গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করেছে ফেনীতে চুয়ান্ন মিলিমিটার, বরগুনায় বত্রিশ মিলিমিটার, নেত্রকোনায় সাঁইত্রিশ মিলিমিটার, তাড়াশে একুশ মিলিমিটার, ঢাকায় সাত মিলিমিটার। এছাড়া বিভিন্ন আবহাওয়া উপকেন্দ্রে বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।